কারোর মাথায় গামছা ঢাকা তো কেউ মুখ ঢাকলেন চাদরে। নজর এড়িয়ে সন্দেশখালি পৌঁছলেন বাম ঘনিষ্ঠ বুদ্ধিজীবীরা। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। পুলিশের নজর এড়িয়ে সন্দেশখালি পৌঁছে গেলেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এবার মাথায় গামছা ঢেকে তো কেউ গায়ে চাদর জড়িয়ে সন্দেশখালি পৌঁছলেন বাম ঘনিষ্ঠ বুদ্ধিজীবীরা। মঙ্গলবার সকালে গ্রামে পৌঁছন বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পালদি, জয়রাজ ভট্টাচার্যরা। এছাড়াও ওই দলে রয়েছেন বিমল চক্রবর্তী, সীমা মুখোপাধ্যায়, সৌমিক দাস, মন্দাক্রান্তা সেন, কাজী কামাল নাসেরা। খবর, সিপিএম ঘনিষ্ঠ বুদ্ধিজীবীরা সন্দেশখালীর বিভিন্ন এলাকায় যাচ্ছেন, কথা বলছেন সাধারণ মানুষের সঙ্গে। ঠিক কী ঘটনা তা জেনার চেষ্টা করছেন বাদশা মৈত্র, দেবদূত ঘোষরা। অন্যদিকে ফের একবার নাজার থানা এলাকায় আটকে দেওয়া হয়েছে Congress প্রতিনিধি দলকে। সেখানে পুলিশের তরফে বিশাল ব্যারিকেড করা হয়েছে। প্রদেশ Congress নেতা সৌম্য আইচের নেতৃত্বে প্রতিনিধি দল আজ সন্দেশখালী যাওয়ার ডাক দেয়। সেই মতো সন্দেশখালী যাওয়ার চেষ্টা করলে তাদের পুলিশ আটকে দেয়। এরপরে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন Congress নেতাকর্মীরা। শুধু তাই নয়, সেখানে বিক্ষোভে বসে পড়েন Congress নেতারা। Congress নেতা সৌম্য আইচ বলেন, মন্ত্রীরা সন্দেশখালী গিয়ে সেখানে নৃত্য করছে, খোল বাজাচ্ছে আর বিরোধীদের আটকানো হচ্ছে। পুলিশ কৃতদাসে পরিণত হয়েছে বলে দাবি করেন Congress নেতারা। অন্যদিকে সন্দেশখালী যাওয়ার পথে গ্রেপ্তার করা হয়েছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, জানিয়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। আর এর মধ্যে সবার নজর এড়িয়ে সন্দেশখালী পৌঁছে গেছেন সিপিএম ঘনিষ্ঠ বুদ্ধিজীবীরা। আলাদা আলাদাভাবে নৌকায় চেপে তারা এলাকায় গেছেন বলে জানা যাচ্ছে। শুধু তাই নয়, নজর এড়াতে কেউ মাথা ঢেকেছিলেন গামছায়, আবার কারোর গায়ের চাদরে ছিল মোড়া। ফলে তাদের উপস্থিতি ঠাউর করতে পারেনি পুলিশ আধিকারিকরা। বিশেষ করে যেখানে পুলিশ কাউকে এলাকায় ঢুকতে দিচ্ছে না, সেখানে বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পালতিদের এলাকায় পৌঁছে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। যদিও বাদশা মৈত্র জানিয়েছেন, আমরা কেউ নজর এড়িয়ে আসিনি, আগে সন্দেশখালী যাব বলে জানিয়েছিলাম, মানুষের অভাব অভিযোগের কথা শুনেছি, তাদের পাশে থাকার বার্তা দিচ্ছি। একই সঙ্গে গ্রামের মানুষকে মেরুদণ্ড সোজা রেখে লড়াইয়ের বার্তাও দেন অভিনেতা। অন্যদিকে শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে ফুঁসছে সন্দেশখালী, কিন্তু এখনও খোঁজ নেই তার। আর এর মধ্যেই নতুন করে শাহজাহানের ভাই সিরাজের একের পর এক কেলেঙ্কারি সামনে আসছে। কবে গ্রেপ্তার হবেন তারা, প্রশ্ন তুলছেন জনগণ। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।